সকালবেলা যখন চারপাশটা একেবারে শান্ত, আমি আমার ক্যামেরা আর ট্রাইপড নিয়ে চলে এসেছি এই গ্রামের প্রাকৃতিক এক কোণে। এখানে অনেকদিন ধরে দেখি এক কাঠঠোকরা পাখি আসে, গাছের গায়ে ঠোকরায়, ঘর বানায়, আবার উড়ে যায়। আজ মনে স্থির করছিলাম ওর ছবি তুলবো, ভিডিও করব। তাই অনেক আগেই চলে এসেছি। ট্রাইপডে ক্যামেরা সেট করে অপেক্ষায় বসে আছি। এখন গাছের দিকে চেয়ে আছি শব্দ না করে, কখন যে পাখিটা আসবে কে জানে। ক্যামেরা রেডি, মনটাও রেডি। দীর্ঘ সময় অপেক্ষার পর পাখিটির দেখা পেয়েছি। এই যে দেখা যাচ্ছে, এটি একটি ব্ল্যাক র্যাম্পট ফ্লেমব্যাক কাঠঠোকরা, বাংলায় যাকে আমরা অনেকেই লাল মাথার কাঠঠোকরা বলেই চিনি। এই পাখিটির ঘাড়ে কালো দাগ, পিঠে সোনালি হলুদ আর মাথায় উজ্জ্বল লাল টুপি। এক কথায় এক শিল্পকর্ম। এদের ঠোঁট শক্ত ও তীক্ষ্ণ, যা দিয়ে গাছের গায়ে ঠোকর মেরে পোকা ধরে। পা শক্ত এবং দুটি পেছনের আঙ্গুল থাকায় গাছে উঠে দাঁড়িয়ে থাকতে পারে সহজেই। কাঠঠোকরার ঠোকরানোর গতি প্রতি সেকেন্ডে প্রায় বিশ বার, কিন্তু তাদের মস্তিষ্ক কখনোই আঘাতপ্রাপ্ত হয় না। এটি একটি পুরুষ পাখি। গাছের কাণ্ডে গর্ত করে ওরা বানায় নিজেদের বাসা, একেবারে নিখুঁত গোল গর্ত। এই গর্তই ওদের নিরাপদ আশ্রয়, যেখানে বাচ্চা জন্মায়, বড় হয়। আজও যারা প্রকৃতিকে ভালোবাসে তাদের জন্য কাঠঠোকরার এই ছোট্ট জীবন এক অপূর্ব বিস্ময়। ভিডিও করা শেষ করে ভাবলাম পাখিটির সুন্দর মুহূর্তের কিছু ছবি তুলে রাখি। ছবিগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন অবশ্যই।